Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. চিৎকার দেবে না। তো আজকে দেখো সংক্রান্তির আগের দিন, তো সকাল সকাল তো আর উঠতে পারলাম না। এখন বাজছে 10:30। স্নান টান সেরে পুজো দিলাম। তো এখন যাব রান্নার দিকে, একটু পিঠা সিঠা করব। কালকে রাত্রে করেছিলাম এক মানে পিঠা করে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো বেজে গেছে। এখনও মানে বিছানা টিছানা কিছুই তুলিনি, আমার ছেলে জাস্ট উঠলো। এই দেখো এত তাড়াহুড়ো, হাতে ক্রিম নিয়ে ব্লগটা স্টার্ট করেছি। ক্রিম দেবো, তারপরে গিয়ে রান্নাতে ঢুকবো, একটু পরে দেব।
মা, একটু চশমাটা মুছে দেবে?
তো তোমরা দেখতে থাকো। আর আজকে রান্নার ভেজাল সেরকম একটা কিছু করব না, কেন বলো তো তিন জায়গা থেকে নিমন্ত্রণ এসেছে, কোথায় যাব এখনো জানি না। বাবার বাড়ি থেকে তো মানে বৌদি ভাই ফোন করে বললো, আর মা তো কালকে দু তিনবার ফোন করেছে যাওয়ার জন্য। আর আমার ছেলে তো সকাল থেকে পাগল হয়ে আছে, মানছেই না।
বিকাল দিকে যাবো।
আমার যাবার একদম ইচ্ছে নেই, কিন্তু ও তো মানছেই না, আজকে ঘরে থাকতে দেবে না।
আর আর আছে।
তো সকালের পুজো দেওয়া হয়ে গেছে, এখন চটপট করে রেডি হয়ে নিচ্ছি, কেননা কাজের জন্য তো প্রস্তুত হতে হবে। সংক্রান্তি এসে গেছে, তো মানে বুঝতেই পারছো কাজ কাজ কাজ, কাজের আর শেষ নেই। এই দেখো এখানে নারকেল, তারপরে সুজি, চিনি মিক্সড করা হচ্ছে, এগুলো দিয়ে বানানো হবে। তো হাতে ব্যথা, হাত কেটে গেছে আমার, তো পারছি না, এই যে উনি করে দিচ্ছেন। এদিকে হচ্ছে চা, চা বসিয়ে দিলাম। আর এই দেখো কালকে পিঠা বানিয়েছি। এই পিঠাটা বানাতে আমার মানে বিরক্তিকর, কিন্তু খেতে টেস্ট, তো বানাই। এটা বানাতে খুব ঝামেলা বেশি, বানালাম। এই দেখো এখানে প্রায় 100টার মতো হবে। আর কালকে কিছু খাওয়াও হয়েছিল, তো টিফিন টাফিন খেয়ে তারপর দেখি কি করি। তো এখন পিঠা খেয়ে নিচ্ছিলাম, পিঠা খেতে খেতে দেখছিলাম চাটা হচ্ছে না। এই যে চা আমার হয়ে গেছে, তো আমরা দুজনের জন্য চা নিয়ে নিলাম। আর এই দেখো গরম গরম চায়ের ধোঁয়া উঠছে, বুঝতে পারছো। আর আমার ছেলের বক পিঠা খুব পছন্দের। আর এইটা এদিকে মাখা হয়ে গেছে, তো আমরা এখন দুজনে বসে চাটা খেয়ে নেব। আর এদিকে বাবার বাড়ি থেকে ফোন আসলো, আমরা তো যাব না প্ল্যান করেই নিয়েছিলাম। মা ফোন করে এত কান্নাকাটি শুরু করেছে, মানে ইমোশনালি ব্ল্যাকমেইল শুরু করা দিয়েছে, মানে শুরু করে দিয়েছে আর কি। আর তো ফাইনালি যাব। আর এখন চটপট করে পিঠেটা বানিয়ে নেব। আমার ছেলে করে দিচ্ছে ভিডিওটা, সেই জন্য জানি না কিরকম করছে। আজকে প্রচুর ব্যস্ততা, রান্না বান্না করে পিঠা বানাবো, তারপরে বাবার বাড়িও যাব, না হলে তো আমার ছেলে মানবে না।
হ্যাঁ, দেখো বন্ধুরা কত সুন্দর পিঠা বানাচ্ছে আমার মা।
আমি এত সেজে গুজে কেন জানো? আজকে লিপস্টিক দিয়েছি, কিছু রিল বানিয়েছিলাম, সেই জন্য একটু লিপস্টিক টিপস্টিক দিয়ে রিল বানিয়েছি। আর এগুলো আর তোলার সময় পাইনি, সোজা এসে কাজে লেগে গেছি।
আমার মা অনেক সুন্দর বানাতে পারে। আর আমাকে পানও বানাতে হবে। এই দেখো, আমি এখানে পান দিয়ে রেখেছি। হ্যাঁ, আমার মা একটু বেশি পান খায়, আমার মার অভ্যাস।
এই, আমি বেশি পান খাই।
দেখি না, আগে তো পান খাওয়া ছাড়িয়ে দিয়েছিল, এখন কেন খাও? বলবে না আবার পাকনা?
বলবো না, তুমি তো অলরেডি পেকে গেছো।
আমি তো এরকম টাইপেরই মানুষ। মা, এগুলো পুরো পেড়ার মতন লাগছে না?
হ্যাঁ। পেড়া না বাবা, এটা একটা পিঠা।
মা, দিদন বলেছে, তুমি দিদনকেও দিয়েছো।
কি?
ওই ওই বক পিঠা।
হ্যাঁ।
বলেছে তো, আমি এগুলোর নাম জানি না। দিদন বলেছে আজকে অন্য অন্য পিঠা বানায়নি, তাই জন্য এগুলোর নাম আর বলতে পারিনি, ওইগুলোই বলে দিয়েছি। ভিডিও সাবস্ক্রাইব, লাইক করে দেবে তোমরা।
আজকে আমি রান্না করবো না, তুমি রান্না করবে।
কেন?
না, আমি পিঠাও করবো, রান্নাও করবো। বাবা, আমি রান্না করবো না আজকে, তুমি রান্না করবে।
আরাম। তো আমরা বাপ্পুতে মিলে।
বাপ্পুতে। এইসব কোথা থেকে শিখেছো?
তোমাদের থেকে তো, তোমরা তো বলোই।
আমি বলি নাকি? আচ্ছা, আমাকে এখন পানটা বানিয়ে দাও।
পারবো না।
পারবে না? তাহলে আজকেও যাবো না দাদুর বাড়িতে।
না।
এদিকে ভাত বসিয়েছি, এখন পিঠা ভেজে নেব।
এখানে নামিয়ে নিয়েছে এটা। এটা উপরে ছিল বন্ধুরা, মা নামিয়ে নিয়েছে যাতে মার সুবিধা হয়।
ফাইনালি আমার পিঠা বানানো কমপ্লিট। এখন পিঠাগুলো ভেজে নেব, আর পিঠাটা খেতে খুব টেস্ট। এই কালকে দেখো কড়াইটা পুরো পুড়ে গেছে, এদিকে এইভাবে লেগে গেছে, তো তেল রয়ে গেছে, <laughs> সেই জন্য আমি আর মানে চেঞ্জ করিনি কড়াই, এইটাই রেখে দিয়েছি। এটা ইউজ করা হয় না, এটা একমাত্র পিঠে করলে ওই পিঠের সময় ইউজ করা হয়, না হলে করি না। আর এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে পিঠা একদিকে ভাত, আজকে তাড়াহুড়ো। এই দেখো আমার ভাতও প্রায় হয়ে গেছে আর পিঠাগুলো প্রায় ভাজা শেষ। আর এখন ছেলেকে একটু খাইয়ে দেবো, কেননা অনেক বেলা হয়ে গেছে গো, আজকে ছেলেকেও খাওয়ানো হয়নি। আর এদিকে কাজের ফাঁকেই ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম ওখানেই বসে, মা হলে তো কত দায়িত্ব তাই না। আর এইদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা হয়ে গেছে প্রায়। আর পেঁয়াজ ভাজা আর মাংস ডাল। আর কেননা আমরা যেহেতু আজকে মানে রাত্রি সন্ধ্যার দিক করে চলে যাব, তো সেজন্য আর বেশি কিছু রান্না করলাম না। তো এই দেখো আমাদের খাওয়া চলছে এখন। আর মাংসটা নাকি হেভি হয়েছে, বলছে আর একটু ভাত দাও, মাংসটা মানে খুব ভালো হয়েছে। আর ভাত একটু বেশিই পড়ে গেল, তো এখান থেকে ওখানে এই পাত থেকে ওই পাতে ভাত দেওয়া হচ্ছিল। দেখো কত কাজ, এদিকে বাসনপত্র সব রয়ে গেছে, তো এদিকে মানে ঘরের হাল মানে খুব খারাপ অবস্থা ঘরের। এই দেখো, দেখতে পাচ্ছ এখন বাচ্চা 4টা। এদিকে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো 4টা বাজছে, এই দেখো ঘড়িতে বাজছে 4টা।
মানে কখন যে এসব করবো জানি না।
দেখো আমার মা আমার দাদুর বাড়ি যাবার হলে কত তাড়াহুড়ো করছে দেখো।
তো যাবো যখন প্ল্যান হলো, ছেলেকে বোঝাতে পারলাম না, ও দাদুর বাড়িতেই সংক্রান্তি করবে। তো তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কাজ সারছিলাম। আর একবারে এই দেখো রেডি হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এখন চলে যাব। আর ছেলে যেহেতু ভিডিওটা করছিল, ওর পাপাকে বলছিল, এমনিতে তো মোবাইলের সামনে আসে না, বলছে পাপা একটু হাই করে দাও। তো এই আর কি। এখন দেখো আমরা প্রায় বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এত ঠান্ডা লাগছে জানো, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় হাত পা পুরো বরফ। আর এদিকে উনি চলে গেলেন, মানে ফোন করেছে পিকনিকের জন্য। আর এই দেখো বসে আছি, আর মা বলছে কিচ্ছু একটা খা, কিচ্ছু একটা খা। আর এই দেখো আমার মা পিঠে নিয়ে হাজির, এদিকে বৌদি গরম গরম বানাচ্ছে, আর পিঠে খাচ্ছিলাম। আর এদিকে বাইরে চলছিল, এত আনন্দ করছিল বাচ্চারা বক্স টক্স লাগিয়ে। তো খেয়ে টেয়ে একটু চলে আসলাম বাইরে, ওদের নাচানাচি দেখলাম। তো আজকে এতটুকুই। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে, প্লিজ প্লিজ। আর আজকের মতো এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.